ঢেঁড়স কত করে? আমরা থানা থেকে আর ব্লক থেকে এসেছি, একটু আমাদের দামগুলো বলুন তো দেখি।
দাম বাড়ছে।
কেজিতে বলো। গাজর, কুমড়ো,
সব জায়গায় যাচ্ছে, সব জায়গায় যাচ্ছে।
দুদিন পরে 5 কেজি আবার কিনতে হবে।
গাটি কচু
পাঁচটা প্যানেল করা আছে, নটা হাইডে দিচ্ছে, দড়ি খাচ্ছে, একটা হাইডে দাম।
শাক, শাক। মাছ আসে কোথা থেকে? দীঘা থেকে।
মাছের দাম দেখুন।
কোথায়? এই যে এইদিকে সাহেব। কে আছেন? বলছি, আমরা থানা বিডিও অফিস থেকে এসেছি। আপনার একটু রেট, যে খুচরো রেট, এটার মধ্যে যেন আকাশ পাতাল তফাৎ না।
এইভাবে হয় না, এখন মার্কেটের দাম বেশি।
আর একটা হলো, মার্কেটে আপনারা যদি বাজার কমিটির হন, যেটা করুন, একটা বোর্ড, আমরা বোর্ড দরকারে আমরা দিয়ে দেবো, কিন্তু বোর্ডে একটা নাম, এই মাছ, এই আইটেম, এই সবজি, এর দাম হলো আজকে এই।
আপনি দেখুন লঙ্কায় দেখুন দাদা, লঙ্কা।
এরকম একটা মোটামুটি একটা রেঞ্জ করতে হবে। আমাদের জেলা প্রশাসনের নির্দেশে, আমাদের অনারেবল ডিএম স্যারের নির্দেশে আজকে আমরা এই সান্ধ্যকালীন যে মার্কেট ভীমবাজারে আমরা এসেছি। এসে আমরা বিভিন্ন কাঁচা সবজি, আমাদের সাথে পুলিশ প্রশাসন আছেন, ওসি রেয়াপাড়া আছেন, আর তার সহকর্মীরা আছেন, আর আমাদের বিডিও অফিসের স্টাফ। আমরা এসে আজকে বিভিন্ন যে কাঁচা আনাজ এবং যে মাছ, যেটা নিত্য প্রয়োজনীয় প্রত্যেকটা মানুষের লাগে, আমাদের জেলা শাসক মহাশয়ের নির্দেশে আমরা এসে এইগুলোকে দামগুলো নিলাম, যে খুচরো দাম এখানে কিভাবে বিক্রি হচ্ছে। এবার আমরা এটা পাইকারি রেট যেটা আছে, যেটা আমরা এইটা ডিটেলসটা আমরা পাঠিয়ে দেবো। তারপরে এর কি এটার ব্যাপার আছে, কৃত্রিমভাবে ইনক্রিজ করছে কিনা। আমরা বাজার কমিটির সাথেও কথা বললাম, আপনারা দেখলেন যে কৃত্রিমভাবে দাম যেন ইনক্রিজ না হয়, সাধারণ মানুষের যাতে কষ্ট না হয়, এটাই আমাদের উদ্দেশ্য। এবং আমরা এই কন্টিনিউ চলবে কিন্তু, এটা যে আজকে এলাম বন্ধ হয়ে গেল নয়। আমরা নন্দীগ্রাম দুইয়ের সমস্ত মার্কেটেই আমরা এবং পুলিশ প্রশাসন সমস্ত মার্কেটে যাব এবং কৃত্রিমভাবে যদি দাম বাড়ানো হয় তার এগেনস্টে যেটা আইনি পদক্ষেপ নেওয়ার নেব।